গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন লুদিপুর পার্কে আছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে দুইজন বসে আছে গেমার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দোলনা, অনেকগুলো ফুলের গাছ, হারকিন, তারপরে এদিকে যাই গেট, তারপর এদিকে যাই ফুলের গাছ, তারপরে আরো অনেক কিছু আছে। এখানে টিকিট, এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট এখানে টিকিট কাউন্টার, এখন টিকিট এখানে টিকিট কাউন্টার এখন আপাতত বন্ধ আছে, ঈদের পর ইনশাল্লাহ খুলবে। আপনারা যারা যারা দেখতে চান তাহলে আমাদের এই লুদিপুর পার্কে চলে আসেন। এবং অনেক রকমের খেলনা আছে, দোলনা আছে, এখানে পতাকা আছে অনেক দেশের। বন্ধ আছে পাচ্ছেন। আমাদের বাংলাদেশ ভার্সেস ব্রাজিলের পতাকা আছে, তার সাইডে আর্জেন্টিনা, বাংলাদেশ কত গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন। বাংলাদেশ একটি কত ছোট দেশ হলেও তার মান কত বড় দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের ঝর্ণা, ঐতিহাসিক ঝর্ণা। হ্যাঁ, এই ঝর্ণায় যে আসে সে একবার বলে না। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ফুল, অনেক রকম ফুল ধরেছে, অনেক সুন্দর জায়গা হয়ে গেছে। এবং এই এই জায়গাটা আমরা খেলতে খেলতে ভেঙে ফেলাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা দিঘি, এই দিঘির ধারে অনেক সুন্দর সুন্দর জঙ্গল আছে, অ্যামাজন জঙ্গল, বাংলাদেশের বিখ্যাত জঙ্গল এখানেই আছে, কিন্তু কোনো প্রাণী নেই, শুধু পোকামাকড় আছে।